হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমি আপনাদেরকে একটি নতুন ভিডিওতে অনেক ভালো ভালো কিছু ইনফরমেশন দিব রাশিয়ার জব সম্পর্কে। তো আমি গত একটা ভিডিও দিয়েছিলাম যে রাশিয়াতে প্রোগ্রামিস্টদের স্যালারি কেমন হয়, সবাই খুব পছন্দ করেছেন ওই ভিডিওটা। তো আজকে ভাবলাম যে প্রোগ্রামিস্ট তো সবাই না, তো এমন একটা জব নিয়ে আমি কথা বলি যে জবটা সবাই করতে পারবে রাশিয়াতে এসে, পার্ট টাইম থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই করতে পারবে, যেমন কুরিয়ার সার্ভিস। সো এখানে এক জায়গা থেকে বা একটা রেস্টুরেন্ট থেকে মানুষের বাসায় বাসায় খাবার পৌঁছিয়ে দেওয়া বা এক জায়গা থেকে পণ্য আরেক জায়গায় দেওয়াকে বলে কুরিয়ারের কাজ। তো আমি আগেও বলেছি hh.ru অথবা rabota.ru এই দুইটা সাইট রাশিয়াতে খুবই বিশ্বাসযোগ্য সাইট এবং রাশিয়ানরাও এই সাইট থেকেই জব পায় এবং আমরা ইউনিভার্সিটিতেও ফ্রেন্ডরা এই সাইটেই চেক আউট করি জবের ব্যাপারগুলোতে। সো আমি পার্সোনালি জানি এই সাইট দুইটা খুবই বিলিভেবল। সো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে অনেকগুলো লেখা আসছে, এখানে আপনাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি দাস্তাফকার কাজ করতে চান, আপনি খাবার দাস্তাফকা দিতে চান নাকি ফুল দিতে চান নাকি পিৎজা দিতে চান, মানে আপনি কি কি ধরনের প্রোডাক্ট আপনি কুরিয়ারের কাজ করতে চান, কোন প্রোডাক্টের উপরে, নাকি পানি ডেলিভারি করতে চান। এখানে ডেলিভারিকে দাস্তাফকা বলে রাশিয়ান ভাষা। সো দেখেন আপনাদের কেন ভাষাটা শেখা জরুরি, একটা সাইটে ঢুকলেও দেখেন সব কিছু রাশিয়ান ভাষায় লেখা। তো এখানে বলতেছে খাবার, আমি খাবারেরটাতে ঢুকলাম প্রথমে, ইয়ান্ডেক্স ইদা বলে, ইদা মানে খাবার। তো এখানে এইটাতে আপনি দেখেন বলতেছে কোনো ধরনের কোনো এক্সপেরিয়েন্স ছাড়া আপনার 1,20,000 টাকা মাসে স্যালারি, দো মানে শুরু, 1,20,000 রুবেল, 1,69,470 রুবেল, ঠিক আছে। এটা আরেকটা, এই যে দাস্তা, এটার, হ্যাঁ এটার কোম্পানির এক একটা দোকানের নাম সহ, এই যে লোগো সহ এখানে কিন্তু দেখাচ্ছে। তারপরে এই যে কুরিয়ার 1,69,470 রুবেল, এটা মস্কোতে, ঠিক আছে। সো আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখে নেবেন যে আমি কিভাবে এই সাইটটাতে ঢুকেছি। যারা একটু হলেও রাশিয়ান বুঝেন, ফার্স্ট ইয়ার লেখাপড়া করেছেন বা ল্যাঙ্গুয়েজ কোর্স করেছেন, লিখতে পারেন, তারা সহজেই এই যে এই সাইটগুলোতে ঢুকতে পারবেন। এই যে ডোডো পিৎজা, অনেকে বলেন যে আপু এই সাইটটা কি বিলিভেবল কিনা। এই যে যে লোগোটা আসছে এটা ডোডো পিৎজা, এটা আমার বাসার সামনেও আছে। এই দোকানে আমি সব সময় পিৎজা খাই। এটা এখন রাশিয়াতে এত ফেমাস একটা পিৎজার একটা ব্রাঞ্চ হয়ে গেছে। ডোমিনোসটা যেমন ফেমাস রাশিয়ার জন্য, এখন ডোডোটা ফেমাস হয়ে গেছে অনেক। এই যে দেখেন এখানে 2 লাখ রুবেল আছে, তারপর হচ্ছে 82,000 থেকে 1,43,000 রুবেল, এবং একটা কুরিয়ার এই দেশে 5,000 রুবেল পার ডে ইনকাম করতে পারে। এটা আমি নিজে থেকে বললাম এবং আমি এটা সাইটেও দেখাচ্ছি আপনাদেরকে, এটা আসলে বিশ্বাসযোগ্য।
এই যে ডোডো পিৎজা দেখাচ্ছে, ওদের এত পরিমাণ অর্ডার, এত পরিমাণ অর্ডার এই পিৎজার দোকানে। এটা আসলে নর্মাল একটা স্যালারি, কারণ এইটা অনেক বড় একটা পিৎজার ব্র্যান্ড, ঠিক আছে। তারপরে যে 80,000 থেকে 1,10,000 রুবেল মস্কোতে, কিন্তু এখানে শহর কিন্তু দেখেন MOSK, এটা রুস্কিতে মস্কোবার লেখা, কিন্তু এটা কিন্তু মস্কো লেখা, ঠিক আছে। আমি মস্কোরগুলাই দেখাচ্ছি। আপনি যদি অন্য কোনো শহরে থাকেন, এই সাইটে ঢুকলে ওখানে চয়েস আছে যে আপনি কোন শহরে কাজ খুঁজতেছেন, আপনারা ওখানে ওই শহরটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনারা ওই শহরের ভ্যাকান্সিগুলো দেখাবে। আমি মস্কো সিলেক্ট করেছি, তাই আমাকে এখানে মস্কোটা দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিলাম, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। এত বেশি এখানে ভ্যাকান্সিগুলো দেওয়া, এত দোকানে ওদের লোকের দরকার, সব তো দেখানো সম্ভব না। আপনাদের যাদের কাজের দরকার তারা আপনারা খুঁজে দেখতে পারেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু মস্কোতে আছি, আপনি একটু জবের জন্য হেল্প করতে পারবেন? আসলে আমি তো দোকানে যেয়ে যেভাবে হেল্প করতে পারবো না, আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে দিলাম। আপনারা এইভাবে করে ঢুকে যেয়ে আপনারা নিজেরা জবের ব্যাপারে ট্রাই করতে পারেন। তো এখানে চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা জবের জন্য ফর্মটা ফিল আপ করবেন। তো এখানে একটা জবে আমি ঢুকলাম, এখানে যে অনেকগুলা জবের কোম্পানি আসতেছিল, একটাতে আমি ক্লিক করলাম। তো আপনাদের যেটা মনে চায় ওটাতে করবেন। তারপরে দেখেন এইখানে আমাকে নাম চাচ্ছে, তারপর হচ্ছে ফ্যামিলিগত নাম, আমি এমনিতেই আমার নাম লিখলাম আর কি, রাশিয়ান ভাষায় অবশ্যই লিখবেন। তো আপনারা আপনাদের ফর্মটা আপনাদের পাসপোর্ট দেখে পাসপোর্টের সাথে মিল রেখে ফিল আপ করবেন। তারপর ওরা এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে এইজ চাচ্ছে যে বয়সটা কত, আপনার বয়স কত সেই অনুযায়ী, যেহেতু আপনি কুরিয়ারের কাজ করবেন তো এখানে বয়স তো মানে লাগতেই পারে। তারপরে এখানে বলতেছে আপনি সিটিজেন কোন দেশের, ঠিক আছে। তো আমি এখানে কয়েকটা দেশের নাম বলছি, আমি বলছি যে অন্যান্য, কারণ এখানে বাংলাদেশের সিলেক্টটা ছিল না, তো অন্যান্য ছিল, আমি ওটা দিলাম। তারপরে দেখেন আপনি কোন শহরে কাজটা চাচ্ছেন, আমি মস্কো লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এতটুকুই, এর চেয়ে বেশি কিছুই আপনার দরকার নেই। ওরা আপনাকে ফোন করবে, ঠিক, যদি আপনার এটা পছন্দ হয়। ওর সিটিজেন কোনো কিছু এখানে চায় নাই, রাশিয়ার কোনো সিটিজেন, ওদের আর কোনো ক্রাইটেরিয়াও নাই, ঠিক আছে। তো আপনি এটা পাঠিয়ে দিবেন। তো আমি পাঠাচ্ছি না, কারণ এখানে আবার বলতেছে ফোন নাম্বার, অথবা আরেকটা দোকানে গেছে ওখানে এত কিছু চায় নাই, শুধু ফোন নাম্বার অথবা এই বলে কি বলে মেইল, যেটা আপনার খুশি আপনাকে এখানে দিতে বলতেছে। ওই যে ওখানে সবুজ কালার যে ইয়াটা, যেটা জায়গা রেজিস্ট্রেশন, ওখানে এটা লেখা, ওখানে ক্লিক করলে আপনার, আমি ক্লিক করতেছি না, আমি আসলে <laughs> জবের জন্য খুঁজতেছি না, তাই আমি আপনাদের দেখালাম। তো এইভাবে আপনারা জব পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।